হ্যালো সকলকে, গুড আফটারনুনই বলবো, দুপুর হয়ে গেছে, এখন বাজে প্রায় 1:30। তো এই যে দেখো, ইনার শরীরটা খুবই খারাপ ছিল, তাই কিছুদিন ভিডিও টিডিও কিছুই করতে পারিনি। আজকে একটু বাইরে বসে আছে, বসে রোদ তাপাচ্ছে। আর ও মা হয়ে গেছে, এখন মা সেজেছে। মা সেজে কি করবা ভাইকে, কি করবা, কিভাবে ঘুমো পাড়াবা একটু দেখিয়ে দাও কিভাবে।
ঘুমিয়ে।
ভাইকে একটু খাইয়ে দাও, ভাইয়ের তো ভুকু পেয়ে গেছে।
এটা খাবো না।
হ্যাঁ, খাবে না?
সোনু খাবো।
এটা সোনু খাবে?
হ্যাঁ।
ভাই খাবে না? কেন?
ভাই এটা।
কোনটা খাবে ভাই তাহলে?
খাবার ভাই।
মাম্মাম তুতু খাবে?
হ্যাঁ।
মাম্মাম এই যে একটু এমনি এমনি খাইয়ে দাও ভাইকে। ভাইকে একটু ওরে বাবা, ওরে বাবা, কি দুধু খাচ্ছে?
খাও।
ও ভাই খাচ্ছে? ভাই খাওয়া হয়ে গেছে, ভাইকে এবার ঘুম পাড়িয়ে দাও। তুমি ভাইকে একটু ঘুম পাড়িয়ে দাও তো। আচ্ছা, তোমার কি হয়েছিল? তোমার কি হয়েছিল? আর কি হয়েছিল? জ্বর। আর কিভাবে কাশছিল দেখিয়ে দাও তো একটু। কাশিটা এখনও থেকে গেছে, তবে আর আগের থেকে অনেকটাই হালকা হলো। পুরো 7 দিন বিছানায় পড়েছিল, মানে প্রচণ্ড শরীর খারাপ। এখনও খাওয়া দাওয়া সব বন্ধ, খাওয়া দাওয়াটা হয় না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। শোনো, তুমি এখন ভালো আছো? এই যে দেখো, মার দিকে দেখো। শোনো, এদিকে মার দিকে দেখো একটু। তুমি এখন ভালো আছো?
হ্যাঁ।
তোমার অসুবিধা নেই তো কোনো?
না।
হুম? আচ্ছা, সবাইকে টাটা করে দাও।
টাটা।
একটু ভালো করে টাটা করে দাও।
বাই।
তো তোমাদের কেমন লাগলো একটু, আর সবাই ওকে একটু ভালোবাসা দিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো। টাটা। টাটা করে দাও মাম্মাম, আরেকবার টাটা করে দাও। কি হলো? আরেকবার টাটা করে দাও, আরেকবার টাটা। একটু আয় সিঙ্গা করে দাও তো, আয় সিঙ্গা। শোনো, দেখি সোনুকে দেখা যাচ্ছে না তো। সোনু কই? সোনু কই?
নাই।
নাই। সোনু কই?
নাই।
দেখি একটু দেখি। সোনু আমাকে ছেড়ে, এই সোনু বাজারে চলে গেছে, ডাক্তারের কাছে চলে গেছে।
নাই। ডাক্তার। হ্যাঁ হ্যাঁ।
ও,
বাবাই।
টাটা। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
বাই। বাবাই।